আরবী শিখি ক্লাস চলছিল, ধারাবাহিকতায় দ্বিতীয় খণ্ডের এটি আমাদের ২৫তম ক্লাস। প্রশ্ন চলতেছিল, প্রশ্ন এবং উত্তর অনুশীলনী, সেখানে আমরা পড়তেছিলাম। তো এখান থেকে আজকে শুরু হবে, আমরা শুরু করি। আকালিমাতান কাতাবা আম জুমলাতান, আকালিমাতান কাতাবা আম জুমলাতান, সে কি একটি বাক্য লিখেছে, সে কি একটি শব্দ লিখেছে না বাক্য, অর্থাৎ সে একটি শব্দ লিখেছে নাকি সে পূর্ণ একটি বাক্য লিখেছে? জবাব হচ্ছে জুমলাতান, সে একটি বাক্য লিখেছে। বাস, এখানে শুধু জুমলাতান বললেই উত্তর হয়ে যাবে, জুমলাতান একটি বাক্য লিখেছে। আইনা কাতাবা তালিবুল জুমলাতা, ছাত্রটি কোথায় বাক্যটি লিখেছে, ছাত্রটি বাক্য কোথায় লিখেছে, বাক্যটি কোথায়, ছাত্রটি বাক্য কোথায় লিখেছে? জবাব হচ্ছে কাতাবা তালিবুল জুমলাতা আলা সাব্বুরাতি, কাতাবা তালিবুল জুমলাতা আলা সাব্বুরাতি, ছাত্র ব্ল্যাকবোর্ডে লিখেছে, জুমলা বাক্য লিখেছে কোথায়, ছাত্রটি ব্ল্যাকবোর্ডে বাক্য লিখেছে। আলা সাব্বুরাতি কাতাবা আম আলাল জিদারি, আলা সাব্বুরাতি কাতাবা আম আলাল জিদারি, সে কি ব্ল্যাকবোর্ডে লিখেছে না দেয়ালে লিখেছে? জবাব হলো আলাল জিদারি, না দুঃখিত সরি, জবাব হচ্ছে আলা সাব্বুরাতি, ব্ল্যাকবোর্ডে লিখেছে। মাযা ইয়াশরাবুল মুসলিমু ফিল হাজ্জি, মাযা ইয়াশরাবুল মুসলিমু ফিল হাজ্জি, হজে মুসলমানরা কি পান করে? জবাব হচ্ছে ইয়াশরাবুল মুসলিমু ফিল হাজ্জি মা জামজামা, ইয়াশরাবুল মুসলিমু ফিল হাজ্জি মা জামজামা, মুসলমানরা হজে জমজমের পানি পান করে। হাল ইয়াশরাবু মা জামজামা, দুঃখিত, হাল শারিবতা মা জামজামা, মা জামজামা, তুমি কি জমজমের পানি পান করেছ? নাম শারিবতু মা জামজামা, হ্যাঁ আমি জমজমের পানি পান করেছি। মাযা তাখলাউ ফাতিমাতুল আনা ওয়া মাযা তালবাসু, মাযা তাখলাউ ফাতিমাতুল আনা ওয়া মাযা তালবাসু, ফাতিমা এখন কি খুলবে এবং কি পরিধান করবে? জবাব কি উপরে গিয়েছে, আমরা পড়ে আসছি যে তাখলাউ ফাতিমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি ওয়া তালবাসু লিবাসাল মানজিলি, তাখলাউ ফাতিমাতুল আনা লিবাসাল মাদ্রাসাতি ওয়া তালবাসু লিবাসাল মানজিলি।
মাযা তাফআলু ফাতিমাতু বা'দাল মাগরিব? মাযা তাফআলু ফাতিমাতু বা'দাল মাগরিব? ফাতিমা মাগরিবের পর কি করে? ফাতিমা মাগরিবের পর কি করে? জবাব কি? জবাব হচ্ছে তাজলিসু ফাতিমাতু বা'দাল মাগরিবি গুরফাতিহা। তাজলিসু ফাতিমাতু বা'দাল মাগরিবি, ফাতিমা মাগরিবের পরে বসে, ফি গুরফাতিহা তার কামরায়। তাজলিসু ফাতিমাতু বা'দাল মাগরিবি ফি গুরফাতিহা, মাগরিবের পর ফাতিমা মাগরিবের পর তার কামরায় তার রুমে বসে। ওতাফতাহু কিতাবাহু ওতাকরাউ দারসাহু, দুঃখিত, ওতাফতাহু কিতাবাহা ওতাকরাউ দারসাহা, সে তার কিতাব খুলে এবং সবক পড়ে। হাল তাহফাযু ফাতিমাতু দারসাহা জাইয়িদান? হাল তাহফাযু ফাতিমাতু দারসাহা জাইয়িদান? ফাতিমা কি তার সবক ভালো মতো মুখস্থ করে? নাম, তাহফাযু ফাতিমাতু দারসাহা জাইয়িদান। মাযা সাআলা রাশিদুন ফাতিমাতা? মাযা সাআলা রাশিদুন ফাতিমাতা? রাশিদ ফাতিমাকে কি জিজ্ঞাসা করল? সাআলা রাশিদুন ফাতিমাতা ইয়া ফাতিমাতু হাল তাফহামু কালাম আল্লাহ অথবা হাল তাফহামু কিতাব আল্লাহ। হাল তাফহামু ফাতিমাতু কালাম আল্লাহ? ফাতিমা কি আল্লাহর কালাম বুঝে? নাম, তাফহামু ফাতিমাতু কালাম আল্লাহ, হ্যাঁ ফাতিমা আল্লাহর কালাম বুঝে। কাইফা তাফহামু কালাম আল্লাহ? সে কিভাবে আল্লাহর কালাম বুঝে? সে কিভাবে আল্লাহর কালাম বুঝে? জবাব হচ্ছে তাফহামু লুগাতাল আরবি, তাফহামু লুগাতাল আরবিয়াতা ওয়া তাফহামু কালাম আল্লাহ। সে আরবি ভাষা বুঝে এবং আল্লাহর কালাম বুঝে। তাফহামুল লুগাতাল আরবিয়াতা ওয়া তাফহামু কালাম আল্লাহ। আইয়ুহা তালিবুল আজিজ, হে প্রিয় ছাত্র, হাল তাফহামু কালাম আল্লাহ? হে প্রিয় ছাত্র, তুমি কি আল্লাহর কালাম বুঝো? যদি জবাব দিই যে হ্যাঁ বুঝি, নাম আফহামু কালাম আল্লাহ, হ্যাঁ আমি আল্লাহর কালাম বুঝি। আর যদি জবাব এটা দিতে হয় যে আমি বুঝি না, তাহলে বলতে হবে লা লা আফহামু কালাম আল্লাহ, না আমি আল্লাহর কালাম বুঝি না।
লিমা লা তাফহামু কালাম আল্লাহ, তুমি কেন আল্লাহর কালাম বোঝো না? আল্লাহর কালাম আরবিতে, এটা না বোঝার কারণ কি? আরবি ভাষা না জানা। জবাব হচ্ছে লা আফহামুল লুগাতাল আরবিয়্যাতা লিআন্নি, কেননা আমি, লিআন্নি লা আফহামুল লুগাতাল আরবিয়্যাতা, কেননা আমি আরবি ভাষা জানি না। অথবা লা আফহামুল লুগাতাল আরবিয়্যাতা, আমি আরবি ভাষা জানি না, এটা বললেও হবে। তবে লিআন্নি লা আফহামুল লুগাতাল আরবিয়্যাতা, কেননা আমি আরবি ভাষা জানি না, এটাই সুন্দর। হাল ইয়ারিফুল মুশরিকু রাব্বাহু, মুশরিক কি তার রবকে চেনে? জবাব কি? লা ইয়ারিফুল মুশরিকু রাব্বাহু, মুশরিক তার রবকে চেনে না। মাযা ইয়াশরাবুল মুসলিমু, মুসলমানরা কি পান করে? ইয়াশরাবুল মুসলিমুল আসালা, মুসলমানরা মধু পান করে। আল আসালা ইয়াশরাবু আমিল খামরা, আল আসালা ইয়াশরাবু আমিল খামরা, মুসলমানরা কি মধু পান করে নাকি মদ? জবাব হচ্ছে আল আসালা, মধু, অর্থাৎ মধু পান করে। লিমা লা ইয়াশরাবুল মুসলিমুল খামরা, লিমা লা ইয়াশরাবুল মুসলিমুল খামরা, কেন মুসলমানরা মদ পান করে না? জবাব কি? লা ইয়াশরাবুল মুসলিমুল খামরা লিআন্নাহা হারামুন, লিআন্নাহা হারামুন, মুসলমানরা মদ পান করে না কেননা তা হারাম। মাযা গরাসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা, মাযা গরাসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা, ফাতিমা তার বাগানে কি রোপণ করেছে? গরাসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা শাজারাতান সগীরাতান, ফাতিমা তার বাগানে একটি ছোট্ট গাছ রোপণ করেছে। মাযা ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসান, মাযা ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসান, শয়তান মানুষের অন্তরে কি রোপণ করে? তা জবাব হচ্ছে ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসানিল কুফরা, শয়তান মানুষের অন্তরে কুফরি রোপণ করে। এখানে আরেকটা শব্দ আছে কি যেন একটু দেখি, এই যে ইয়াগরিসু শাইতানুল কুফরা ওয়া শিরকা, কুফর এবং শিরিক। তাহলে আমরা জবাব দেব ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসানিল কুফরা ওয়া শিরকা, ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসানি আল কুফরা ওয়া শিরকা।
বিষয়টা আশা করি ক্লিয়ার। আমি আবার বলতেছি যে মাজা ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসান, শয়তান মানুষের অন্তরে কি রোপণ করে? জবাব হচ্ছে ইয়াগরিসু শাইতানু ফি কলবিল ইনসানি আল কুফর ওয়াশ শিরকা, শয়তান মানুষের অন্তরে কুফর এবং শিরিক রোপণ করে। এখানে সর্বশেষ উত্তর পূর্ণ করো। এখানে হাল দ্বারা এবং আ দ্বারা প্রশ্ন করা আছে, দুইটা প্রশ্নের উত্তর পূর্ণ করতে হবে। তো হাল তাফহামু কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো? জবাব যদি হাবাচক হয় তাহলে নাম আফহামু কালাম আল্লাহ, হ্যাঁ আমি আল্লাহর কালাম বুঝি। আর যদি নাবাচক হয় তাহলে বলতে হবে লা লা আফহামু কালাম আল্লাহ, না আমি আল্লাহর কালাম বুঝি না। আলা তাফহামু কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো না? আলা তাফহামু কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো না? নাম লা আফহামু কালাম আল্লাহ, নাম লা আফহামু কালাম আল্লাহ, হ্যাঁ আমি আল্লাহর কালাম বুঝি না। আর যদি বুঝি তাহলে এটার উত্তর হবে বালা আদারা আলা তাফহামু। এভাবে প্রশ্ন করলে উত্তর যদি নাবাচক হয় তাহলে নাম দ্বারা শুরু হবে, ঠিক আছে? যে আলা তাফহামু কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো না? জবাব হলো নাম লা আফহামু কালাম আল্লাহ, হ্যাঁ আমি আল্লাহর কালাম বুঝি না। আর যদি হাবাচক হয় তাহলে শুরু হবে বালা দ্বারা, আলা তাফহামু কালাম আল্লাহ, তুমি কি আল্লাহর কালাম বুঝো না? জবাব হলো বালা আফহামু কালাম আল্লাহ, হ্যাঁ নিশ্চয়ই আমি আল্লাহর কালাম বুঝি। এখানে কয়েকটা শব্দ আছে, এটা আমরা মুখস্থ করে নিব। আজিজুন প্রিয়, লিমা এটা লিমাদা এর সংক্ষেপ। উল উলি তুমি বলো, উল পুরুষবাচক, উলি স্ত্রীবাচক। লা তাকুল লা তাকুলি তুমি বলো না।